হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই দুইকে আমি এক করি না এককে করি দুই হেমের মাঝে শুই না জবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি তবুও তুই বলিস যদি যাই দেখবি তোর সমুখে পথ নাই তখন আমি একটু ছোঁব হাত বাড়িয়ে জড়াব তোর বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নাই আমার বই তরণী নাই। না এর মাঝে বসব বটে না এর মাঝে শোব হাত দিয়ে তো ছোঁব না মুখ দুঃখ দিয়ে ছোঁব তুই কেমন করে যাবি পা বাড়ালেই পায়ের ছায়া আমাকে তুই পাবি তুই কেমন করে যাবি